শরতের হাওয়া, কাশফুলের দোলা, শিউলির গন্ধ, নীল আকাশে সোনালি রোদ, সবই জানান দিচ্ছে মা আসছেন। আর সেই আগমনী উৎসবের সঙ্গে তাল মিলিয়ে বাজছে ঢাক। তবে বেশ কয়েক বছর ধরে ঢাকের কাঠি ধরেছেন শুধু পুরুষরা নন, সমান তালে বাজাচ্ছেন একঝাঁক নারীও। আরামবাগ ব্লকের সালেপুর গ্রামে জন্ম নিয়েছে এই অন্যরকম দৃশ্য। দশভুজার দেবী নয়, দুহাতে ঢাক বাজিয়ে উঠছেন নারী শক্তি। মাথার ঘোমটা সরিয়ে, বাঁধন ভেঙে, বুক ভরা সাহস নিয়ে একের পর এক ঢাকের তালে মাতাচ্ছেন জনমানুষ। তারা হলেন কালীমাতা ঢাকি সম্প্রদায়ের মহিলারা। পঞ্চমী থেকে দশমী এক এক দিন যেন যুদ্ধক্ষেত্রের মতন ব্যস্ততা। তবে এ লড়াই অস্ত্র দিয়ে নয়, ঢাকের বোল দিয়েই। একসময় সংসারে অভাব, হাতের কাজে টানাটানি, আজ সেই হাতেই ঢাকের কাঠি, যা এনে দিয়েছে রোজগার, দিয়েছে সম্মান। কেউ গড়েছে নতুন ঘর, কেউ চালাচ্ছেন সংসারের হাল। তাদের মুখে একরাশ হাসি। মহিলারা বলছেন, আগে আমাদের হাতে কোনো কাজ থাকতো না, এখন ঢাক বাজিয়ে বাড়িতে টাকা আনি।
না, পাশে বলতে আমরা যখন প্রথম আমাদের মানে এই দিদিভাই আমাদেরকে বলে যে অন্য জায়গায় ইত্যাদি মানে গ্রামে দেখেছে যে বাজানো হচ্ছিল, তো দিদিভাই বলছিল যে আমরা তো মাঠে তো কাজ করি অনেক সবই, মানে ধান কাটা, রোয়া, এই সব ইত্যাদি কাজগুলো করি। তো দিদিভাই বলছে তাহলে মেয়েরা তো আজকাল তো আর পিছিয়ে নেই, তাহলে আমাদের যে মানে এই সংসারে অভাব, মানে আমরা যদি এই মাস্টার এখান থেকে আমাদেরকে এমনি শেখাবে বলছে, তো আমাদের মাস্টার আমাদেরকে এমনিই শিখিয়েছে। তো দুটো মাস্টার মিলেই আমাদেরকে অনেক মানে অনেক হেল্প করেছে যে শেখাবার জন্যে, যে তোরা শেখ, কি তোরা এত গরিব লোক যে তোরা এই খাটলে এমনি পরিশ্রম করে একটু শিখলে দুটো পয়সা হবে, ছেলেদের মেয়েদের মুখে হাসি ফোটাতে পারবি, তারপরে এই পুজোয় এত আনন্দ করে মোটামুটি কেটে যাবে। তো এই কারণেই আমরাও চেষ্টা করছি যে মাস্টার আমাদেরকে শেখাচ্ছে, দুটো মাস্টার মিলিয়ে আমরা চেষ্টা করছি যে যাতে আরও আমরা চেষ্টা করি যে সবাই মিলে আমরা যে কজন মেয়ে ছেলে আছি, আমাদের দুটো টিম আছে, তো সবাই মিলে আমরা আরও আশা করছি যে মাস্টারের মানে আমরা আমাদেরকে যে এত কষ্ট করে শেখাচ্ছে যেন আমরা আরও যেন এগিয়ে যেতে পারি, এই চেষ্টাই আমরা করছি।
আপনার নাম?
এই যে বাজনা বাজাতে প্রথম বেরোই যখন, ইচ্ছা তো থাকে না ঘরের লোকের, তারপরে যখন দেখছে দুটো পয়সা এনে সাহায্য সহযোগিতা হচ্ছে, সংসারের আয় উন্নতি হচ্ছে, বাড়ি ঘর দর করবো বলে একটু জোগাড় জান্তি করে করে বাড়ি করেওছি, স্বামীর পাশে দাঁড়িয়েওছি। সেও আজকাল হচ্ছে যে রাজমিস্ত্রির কাজে যাচ্ছে, ছোটোখাটো একটা দোকান ছিল ঠিক মতন চালাতে পারিনি বলে রাজমিস্ত্রির কাজে যাচ্ছে। আর আমিও এই বাজাতে যাই, মাঠে ঘাটে কাজে যাই, সাহায্য যেখান থেকে যা আনি কিছু খাই, কিছু রেখে রেখে একটা বাড়ি করেছি। তারপরে এই যে দুর্গাপুজোয় বায়নার জন্যেই আমাদের ট্রেনিং করা হচ্ছে যে যাতে আরও দুটো চারটে বায়না আসে, দুটো পয়সা রোজগার হবে, আমার সংসারে একটু সচ্ছলতা চলবে।
ছেলে মেয়েদের।
তার জন্যই ছেলে মেয়েদেরকে জামা কাপড় কিনে দিতে পারবো, বা হচ্ছে দুটো পয়সা দিতে পারবো, পুজো আজায় একটু ভালো করে খাওয়ার দিতে পারবো, সেই জন্যই খাটতে বেরোনা। তার জন্যে দূর দূরান্তর থেকেও আমাদের অর্ডার এলে আমরা যাই, যেমন করে হোক ঠিক চলে যাই।
অনেক কোথায় কোথায় গেছেন এখন পর্যন্ত বাইরে?
আমরা অনেক জায়গা গেছি, কলকাতা গেছি, তারপরে তোমার ওই চুঁচুড়ো গেছি, তারপরে তোমার এইদিকে ঘাটাল, দাসপুর, একবারে কোলাঘাট, মেছোগ্রাম, মেছোদা, চারিধারেই যাওয়া হয়। যেখান থেকে ডাক আসে সেখানেই যাই। উত্তর চব্বিশ পরগনা গেছি, যেখান থেকে ডাক আসে সেখান থেকে ঘর সংসার সামলে ঠিক বেরিয়ে পড়ি।
এ দলে এখন ষোলো জন মহিলা। মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত ঘাটাল, বাঁকুড়া, এমনকি কলকাতাও ডাক এসেছে তাদের। তাদের পাশে দাঁড়িয়ে গর্বে ভরে ওঠেন গুরু দিলীপ দাস। তার কথায়, বাইরের রাজ্যের মহিলা ঢাকি দেখে এই দল তৈরি করেছিলাম। আজ সবাইকে বাজনার আনন্দ দিতে পারছি, এটা ভেবেই আমি খুশি।
মানে আমি প্রথম দু হাজার তেইশ সাল দু হাজার তেইশ সালে আরামবাগে গোকুলচন্দ্র দাস বলে একজন, উনি মহিলা ঢাকি নিয়েছিলেন আরামবাগে, আরামবাগ উৎসবে। ওনারকে গিয়ে আমি বললাম যে দাদা আপনি তাহলে আমাকে আপনার দলে যোগদান করে নেন। বলছে আমার দলে যোগদান করো, তুমি একটা মহিলা টিম করো, আমি তো আপনাকে সাজেশান দিয়ে দিচ্ছি। তো সেইভাবে আমাকে সাজেশান দিয়েছিল। প্রথম এসে আমি পাড়িদা আমার মানে কী বলবো গুরুদেব, ওনাকে আমি প্রথম বললাম দাদা আমি এটা একটা করতে চলেছি, কী করবেন? বলছে যদি তুমি সহযোগিতা করো, মহিলা যদি জোগাড় করে দাও তাহলে আমি কিন্তু করে দিতে পারবো, বা মানে সমস্ত বাজানো টাজানো যা যা দায় দায়িত্ব আমি নিয়ে নেবো বলে উনি আমাকে ওই সাহস দিলেন। তারপরে আমি এই চম্পা মল্লিকের বাড়িতে একদিন এসেছিলাম, এসেও বললো বাবা এ ঢাক বাজানোর জন্য আমাকে বলছে কেন গো ঢাক বাজানো, বাড়িতে সব রাজি হবে, হবে না তো? আমি ঠিক আছে দেখ ভেবে দেখ। এক সপ্তাহ বাদে আবার জিজ্ঞেস করলাম, বলছে একটু রাজি হয়েছে। আমি ঠিক আছে তাহলে কী হবে, আমি তাহলে ঢাক যন্ত্রপন্ত্র কেনা হবে না কী হবে রে? আর বলছে ঠিক আছে দাদা দাদা আরও এক সপ্তাহ আমাকে সময় দাও। আর বলে ওর কাছে বললো হ্যাঁ রাজি। রাজি হয়ে বললাম আমি তো একজন দুজনে হবে না, তাহলে আরও দু একজন একটু ইয়ে কর। আমাদের ওখানে নাড়ুগোপাল একটা পুজো হয়, সেই পুজোতে অনেক মহিলারা জোগাড় হয়। তো আমি এসে দু চারজনকে ডাকলাম, যেমন নমিতা, আমাদের অপর্ণাকে ডাকলুম। এমনি ডেকে বলছি দেখ আমি একটু ভয় পাচ্ছি যে কীভাবে দিয়ে বলবো না বলবো নি, যে ওরা ঢাক বাজিবিরা এরকম বলবো না বলবো নি আর ভয় পাচ্ছি। কিন্তু ও তিন চারজন যখন ছিল আমি একটু সাহস পেলুম, বললাম ঠিক আছে দেখ একটু ঢাক বাজাতে হবে আমার সাথে, তাহলে কি বাড়িতে একটু আলোচনা কর। বললে ঠিক আছে আলোচনা কর। আমাকে নিজেরাই একদিন ডেকে বলছে দাদা বাড়ির মেয়েরা রাজি হয়েছে, টাকা পয়সা আমরা জোগাড় করেছি, তাহলে আমাকে ঢাক কেনার ব্যবস্থা করে দাও। বলে আমি কোতুলপুর থেকে ঢাক ফাঁক নিয়ে এলাম, পাড়িদাকেও একদিন ডাকলাম, ডেকে উনি এসে সব ঢাক ফাঁক রেডি করে আমার পয়লা আশ্বিন দু হাজার ছাব্বিশ সাল থেকে শুরুটা করলাম। আমার তিন বছর ওইখানেই সময় লেগে গেল জোগাড় করতে করে। তার মোটামুটি এখন টিম ভালো চলছে। এবার টিম মিলিয়ে এখন বারো জন লোক আছে দলের, এবং বাজনাপত্র ভালোই আছে। বা পুজোতে আমরা বাইরে খুব বেশি যেতে পারছি না, যাচ্ছি না, মানে আমার ষষ্ঠী মহালয়া দিন থেকেই শুরু।
পুজোয় কোথায় কি যাচ্ছেন? হুম।
মহালয়া মহালয়া দিন আমরা সিঙ্গুর যাচ্ছি। সিঙ্গুর এবার প্রতিবার দ্বিতীয় চতুর্থ পঞ্চমী ছোটোখাটো আমাদের কার্নিভালগুলো রয়েছে সেগুলো করব। ষষ্ঠীর দিন আমরা যাব ঘাটাল, সপ্তমী বাড়ি আর বাড়ি ফিরবো না, ওই দিনই একদম চলে যাব। সপ্তমীর দিন আমরা করব বাঁকুড়া, আর ষষ্ঠীর দিন আমরা, অষ্টমীর দিন আমরা থাকছি এখানে মানে বসন্তপুর, আর নবমীর দিন থাকছি আমরা ওই আপনার খুশিগঞ্জ, আর বিজয় দশমীর দিন আপাতত ওই আপনার ইয়ে এয়ারপোর্টের কাছে চব্বিশ পরগনা, ওইখানে আমাদের ডাক হয়েছে। একাদশীও কথাবার্তা চলছে, সেটাও ওই দমদের দমদমের লাগোয়া এরকম একটা চলছে মোটামুটি। আপাতত আমাদের তিন পুরুষ হয় ঢাক বাজিয়ে আসছে, আমার দাদু, বাবা, দাদা, এবার আমি।
আপনি কি আগে ঢাক বাজাতেন না সেইখান থেকে শুরু?
এটা এখন মানে থেকে থেকে আমি ঠিক করে মানে আমার মনের মধ্যে জাগলো, যেহেতু মহিলারা বাজাচ্ছে তাহলে আমি মহিলাদের যদি টিম করতে পারি, করতে পারবো কেন, মানে পারবো কি পারবো না এরকম একটা পিছিয়ে ছিলাম। কিন্তু এখন বর্তমানে আমার সব মিলিয়ে আমার দুটো টিম আছে। দুটো টিম কালীমাতাকে প্রথম করেছিলাম ছাব্বিশ সালে, আর মানে উনত্রিশ সালে আর নিউ কালীমাতা করেছি। মানে মোট মিলিয়ে আমার এখন বাইশ জন লোক, তার মধ্যে আমার ষোলো জন মহিলা আছে।
ঢাকের প্রতিটি বোল যেন আজ নতুন ইতিহাস লিখছে, নারী শক্তির জয়গান শোনাচ্ছে। এই ঢাক কেবল উৎসবের বাদ্য নয়, এটি প্রতিবাদের সুর, আত্মমর্যাদা ঘোষণা, বেঁচে থাকার গান। অন্যরূপী দুর্গা সত্যিই আজ ঢাকের ছন্দেই প্রাণ পায় উৎসব। news aaj bangla, আরামবাগ।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।